বাহবা সময় তোর সার্কাসের খেলা, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। আশ্চর্য সময় আসে কুঁজু উল্লুকের পিঠে চড় কষিয়ে, প্রাজ্ঞ চামচিকে বিস্ফারিত তামাশার বাহবায় মুহুর্মুহু বোবা হয়ে যায়। নৈশব্দ উলঙ্গ হয়ে ধেই ধেই নৃত্য করে। ক্রমে রাত হয়ে আসে ফিকে, মহান নেতারা ঘরে ফিরে যান। নিহত কবির সব পচতে পচতে বক্তৃতার মতো হয় দেশপ্রেম বিতরণী বেতারে সভায়। এ কাহিনী দেখে যারা ফোকলা দাঁতে ফিকফিক হাসে, আর শোনে যারা দুর্দিনে তারাই টিকে থাকে। একটি অসমাপ্ত কবিতা, Birendra Chattopadhyay. The breath of his life he has taught to be language, the spirit of thought, Sophocles. জীবনের নিঃশ্বাস যে ভাষা আমাদের চৈতন্যকে করে যে বাङ्ময়, অবচেতনাকে জ্যোতির্ময়, আমাদের বুকের ভিতরে রক্ত চলাচল স্পন্দিত করে যে মন্ত্রে, মানবিক প্রত্যয়ে শপথে, আত্মাকে যে শুদ্ধ করে তেজে, করুণায় করে নমনীয়, প্রেমে অপরূপ স্বাধীন স্বচ্ছ মুক্ত ধারা, যদি শৃঙ্খলিত হয়, যদি বিস্ফারিত হয় হৃৎপিণ্ডের রক্ত নদী, যদি। একটি বিশেষ দিনের প্রার্থনা, বীরেন্দ্র চট্টোপাধ্যায়।
সে মেঘ কোথা পাই যে মেঘে কান্নার অসুখ নেই, ক্ষীণ ছায়ার মতো মার কোলেই শিশু আর কাঁপে না। ভাত দাও, ভাত দাও, ভাত দাও। উপসী ভাঙা স্বরে যে মেঘ ঘরে ঘরে শোনে না হাহাকার, সে মেঘ কোথা আছে যে মেঘে আলো নাচে? সে মেঘ কোথা থাকে শিয়রে রোগা মাকে দেখে না অসহায়? শিশুর চোখে চাওয়া জানে না পথে পাওয়া, রোগের চেয়ে ভয় জোয়ান স্বামী আনে। রুটি না, পথ্য না, কেবল কালো হাওয়া, সে মেঘ কোথা পাই যে মেঘে ব্যথা নাই? তুমি কি আছো মেঘ, হাসির নীল মেঘ, গানের আলো মেঘ, কোথায় কোন দেশে? নিরুদ্দেশ তুমি তাহলে। কান্নার রোগের কথা শুধু শ্রাবণে ভাদ্রেও অসহনীয় লাগে। এ কোন অভিশাপ এখানে এই ঘরে ব্যথা রাঙিনায়? এ কোন দাও দাও, এ কোন নেই নেই হাওয়ার চিৎকার, মাটির হাহাকার? আলোর মেঘ এসো, ঘুচাও বেদনার রাত্রি, মুছে নাও ভোরের কুয়াশার সকল যন্ত্রণা। একটু বসো তুমি, হৃদয় হোক সোনা এমন অকালেও। মানুষ রে তুই সমস্ত রাত জেগে, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। মানুষ রে তুই সমস্ত রাত জেগে নতুন করে পড় জন্মভূমির বর্ণ পরিচয়। পায়ের নিচে তোর গভীর হচ্ছে চোরাবালির চেয়ে ভীষণ ঘুমের শূন্যতা। তুই সারা জীবন শিখলি পরের মুখের কথা, শুধুই কথা। রাজেশ্বরী জননী তোর তাই উপসে রাত্রি কাটায়, বোঝে না তোর মুখের ভাষা।